হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও ভৌতিক একটি সত্য ঘটনা নিয়ে আবারও চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিবেন। লাইক দিলে পরে আরেকটু ভালো লাগে ভিডিও বানাতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভৌতিক ঘটনা। এটা ঘটনাটি পাঠিয়েছে আমার এক ফ্রেন্ড, নাম সোহেল। সোহেলের আঙ্কেলের সাথে এই ঘটনাটি ঘটে। তো সে যেভাবে লিখেছে সেভাবেই পড়ে আপনাদেরকে শোনাবো, কারণ আমার সাথে তো আর হয়নি, তার সাথে হয়েছে। সে যেভাবে লিখেছে আপনাদের সেভাবেই ঘটনাটি পড়ে শোনাচ্ছি। সোহেলের আঙ্কেল একটি সিকিউরিটি গার্ড এবং সে একটি কলেজের সিকিউরিটি গার্ড ছিল। নাইট গার্ডেও সে কয়েকবার ডিউটি করেছে, কারণ রাতের শিফটে যে ডিউটি করে হয়তোবা তার কোনো সমস্যার কারণে সে কয়েকদিন ডিউটি করতে পারে না। এই কারণে সে দিনের বেলা ডিউটি শেষ করে রাতের বেলাও ওই কলেজটি পাহারা দিত। তো হঠাৎ একদিন তার সাথেই ঘটেছিল ভয়ঙ্কর ঘটনা। ঘটনাটি হয়তোবা সবার সাথে না, কিছু মানুষের সাথে এরকম হতে পারে। তো চলুন কি সেই ঘটনা আমরা একটু শুনে আসি। সে যখন রাতের দিনের ডিউটি শেষ করে রাতের ডিউটির জন্য খাবার খেয়ে তারপরে ডিউটিতে আসে, তখনই সব ঠিকঠাক ছিল। সব রুমে তালা বন্ধ করে সব লাইব্রেরি বলেন সব কিছুতেই তালা টালা দিয়ে সে নিচে গেটের পাশে বসে থাকে। তাদের একটা ছোট গেটে রুম করা থাকে, সেই রুমে বসে থাকে। বসে থাকার পরে দেখা যাচ্ছে অনেক সময় ওই ফ্লাক্সে চা ইত্যাদি এগুলো রাতের ডিউটি যে করে সে নিয়ে আসে। আর ওই রাতের বেলা অনেক সময় ঘুম ঘুম চোখে ওই চা ইত্যাদি এগুলো পান করে। কিন্তু সেই রাতে কোনো কিছু সে পান করেছিল না। রাত যখন 12টা, ঘড়ির কাঁটা টনটন করে উঠল এবং ওই সময় সোহেলের আঙ্কেল ওই জায়গায় বসেছিল, কিন্তু হঠাৎ করে দেখল ছুটির ঘন্টার মতো শব্দ হচ্ছে। ঘন্টায় কে যেন বাড়ি মারল দুইবার। এই ঘন্টার আওয়াজের পিছু নেয় সোহেলের আঙ্কেল। ঘন্টার কাছে গিয়ে দেখে ঘন্টা যেরকম আছে সেরকমই, কিন্তু এই আওয়াজটা আসলো কোথা থেকে? ছুটির ঘন্টা যেরকম হয় ওরকম শব্দ। তারপরে সে এইটা ভাবলো হয়তোবা কোনো ইঁদুর বা বিড়াল লাফ দিয়েছে, এই কারণে ঘন্টাটা নড়ে উঠেছে। কিন্তু এইভাবে সে নিজের জায়গায় গিয়ে বসে পড়ে। তারপরেও 10 থেকে 15 মিনিট পর আবারও সেই আওয়াজ, এই আওয়াজ যেন আর থামছেই না। তখন আবারও ঘন্টার কাছে গিয়ে দেখে সেই ঘন্টা সেভাবেই আছে, কিন্তু এই ঘন্টার শব্দটি হচ্ছে উপরতলা থেকেই আসছে। সে সিঁড়ি বেয়ে উপরতলায় গিয়ে সব কিছুই দেখে আগের মতোই আছে, কিন্তু কোনো কিছুতে সে অস্বাভাবিক আছে কি না এরকম তার কোনো কিছু মনে হয় না। তারপরে সে আস্তে আস্তে নিচে নেমে আসে। নিচে নামার পরেও সে বুঝতে পারছে যে উপরে কেউ না কেউ আছে, কারণ সে আসার সময় তার পিছনে কীরকম হাঁটার শব্দ সে পেয়েছিল। তখন সে ওইটার দিকে খেয়াল না করে বসে থাকে। আধা ঘন্টা পরে সে দেখে আবারও সেই শব্দ। শব্দ হওয়ার পরে সে টুকটুক করে আবারও সেই ছাদে, মানে দোতলায় চলে যায়। দোতলায় গিয়ে দেখে না, কোনো কিছুই না। তারপরে আস্তে আস্তে যে সে যে লাইব্রেরিটা ছিল, এই লাইব্রেরির পাশ দিয়ে যাওয়ার সময় শুনতে পায় লাইব্রেরির ভিতরে কে যেন বই নাড়াচাড়া করছে। বই নাড়াচাড়ার একটা শব্দ, খসখস নতুন বইয়ের শব্দ, এরকম সে আন্দাজ করে। কিন্তু সে তো তালা বন্ধ করে দিয়েছে। তার মনে হয়েছিল হয়তোবা এই কলেজ ছুটি হওয়ার পরেও হয়তোবা কেউ কি এই লাইব্রেরির ভিতরে আছে কি না বা আটকা পড়েছে কি না, কোনো গার্জিয়ানও তো এসে কমপ্লেন জানালো না, তো তাহলে কে হতে পারে? এই ভেবে সে তালা খুলে ভিতরে গেল। ভিতরে গিয়ে অনেক বই দেখলো, মেঝেতে তিনটা বই পড়ে আছে। সে বই তিনটা উঠিয়ে আবারও নিজের জায়গায় রেখে যেই রুমের কাছে আসে, তখন আবারও সেরকম পিছনেও কিছু একটা শব্দের আওয়াজ পায়, যেরকম র্যাক থেকে কে যেন বই ডায়েরি খুলছে। তো এই শব্দটি পেয়ে আবারও সে পিছন দিকে ঘুরে দেখে না, তেমন কিছুই না, কিন্তু র্যাকটা খোলা। র্যাকটা আটকাতে গিয়ে সে যা দেখল তা কখনোই দেখার মতো নয়।
র্যাকটা আটকানোর পরেই সে যখন পিছন দিকে তাকাবে তখনই দেখে তার পাশ দিয়ে কে যেন দৌড়ে চলে গেল। মানে এত স্পিডে গেল, তার হাঁটা তো দূরের কথা, ভিতর আত্মা কেঁপে ওঠে। এই কেঁপে উঠাতেই মানে সে একটা ভয় অনুভূতি করে যে এত বড় কলেজে তো কেহই নেই, তাহলে এই লোকটি বা কে আমার সামনে দিয়ে এরকম স্পিডে দৌড় দিল। তো এই কথা ভাবতে ভাবতেই যখন সে গেটের সামনে আসে, মানে লাইব্রেরির যে গেটটা ছিল এইখানে আসে, তখন আবারও যেন পিছন থেকে কয়েকটি বই সরাত করে পড়ে ওঠে। পড়ে ওঠা দেখে সে তো একটু ভয় পেয়ে যায়। ভয় পেয়ে আবারও আস্তে আস্তে সেই জায়গায় যেয়ে দেখে কেউ নেই, কিন্তু বইগুলো অযথাই পড়ে যাচ্ছে। আবারও সেই বইগুলো আবারও ঠিক জায়গায় রেখে সে যখন বেরিয়ে আসবে তখন দেখছে কে যেন একটা টেবিলের উপরে একটা বই নিয়ে খোলা অবস্থায় বসে আছে। এই অবস্থায় সে কি করবে? সে আস্তে আস্তে করে তার পিছন সাইডে না গিয়ে সে একটা ডায়েরির পাশ ধরে যেই যাবে তখনই দেখে সেখানে কেউ নেই। সে দেখল এই মাত্র এইখানে লোকটি ছিল, এখন দেখি কেউ নেই। তার তো ভয়ে ভিতরাত্মা ফেটে যায়। এমন সময় একটা গ্লাস ভাঙ্গার শব্দ আসে। সে তো আরও ভয় পেয়ে যায়। দৌড়ে সে লাইব্রেরি থেকে বেরিয়ে আসে। বেরিয়ে এসে যেই সেই সিঁড়ি দিয়ে নামবে, সেই সিঁড়িতে দেখে উৎকট চেহারা একটা মেয়ে, সাদা তার পরনের কাপড় আর চুলগুলো এলোমেলো হয়ে সিঁড়ির নিচের হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে আছে। সে ভয়ে চিৎকার করে ওঠে। চিৎকার করার সাথে সাথেই সেই বিভৎস একটি চেহারা যে সে দেখেছিল সেই চেহারা আর সেখানে থাকে না। চিৎকার দিয়ে সে দৌড়ে নিচে নেমে আসার পর সে অজ্ঞান হয়ে পড়ে যায়। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে সকালবেলা যখন সবাই আসে, এসে দেখে সে গেটের পাশে পড়ে আছে। তখন সবাই তাকে পানি দিয়ে এবং সব কিছু ঠিকঠাক আছে কি না দেখে তাকে জাগিয়ে বলল, কি হয়েছে, তুমি এরকমভাবে পড়ে আছো কেন? সে তখন রাতের ওই ঘটনাগুলি খুলে বলে। খুলে বলার পরে বলল যে এটা কিছু না, এটা তুমি ভুল দেখেছো, হয়তোবা রাতের বেলায় তোমার ঘুমের চোখে কোনো কিছু ভুল হয়েছে। তো এই বলে প্রধান শিক্ষক এবং স্কুলের অনেক স্টাফরা তাকে ভুলভাল বলে বাড়িতে পাঠিয়ে দিল। বাড়িতে পাঠিয়ে দেওয়ার পর সে ওই রাতের সিকিউরিটির কাছে গেল, যে সব সময় নাইট ডিউটি করত। তার কাছে গিয়ে সব কিছু খুলে বলল। সে বলল যে এরকম আমিও শব্দ শুনেছি, কিন্তু আমি শব্দের কোনো কান দেইনি, কান না দিয়ে আমি আমার স্থান থেকে সরিনি। আমার সাথে এরকম অনেকবার শব্দ, ঘন্টার আওয়াজ এরকম আমি পেয়েছি, কিন্তু আমি কোনো সময় এটা কান না দিয়ে ওখানেই বসেছিলাম। তো এই ঘটনাটি পুরো জানতে আবারও সেই স্কুলের হেড অফিসে সে যায়। যাওয়ার পরে হেডমাস্টার তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে অনেক কথা বলে। সে অনেক কথার ভিতরে সে একটা কথাই পেল যে ওই লাইব্রেরিতে অনেক আগে, প্রায় 3 থেকে 4 বছর আগে একটা মেয়ে আত্মহত্যা করেছিল। আত্মহত্যা করার কারণ হচ্ছে সে বাড়িতে হয়তোবা তার কোনো সমস্যা ছিল, পারিবারিক সমস্যা হোক আর যেই কোনো সমস্যাই হোক, এই কারণে সে ওই লাইব্রেরিতে এসেই আত্মহত্যা করে। আত্মহত্যা করার পরে তার বাপ মাকে খবর দেওয়া হয়। খবর দেওয়ার পরেও তার বাপ মা তার লাশ নিতে আসেনি। এর জন্য সেই কলেজের পাশে পারিবারিক গোরস্থানে এবং সেইখানেই দাফন দেওয়া হয়। এই কারণে হয়তোবা এরকম হতে পারে। তো সিকিউরিটিতে যেই ভয় পেয়েছে, এই ভয় পাওয়ার কারণে সে প্রায় 1 মাস অসুস্থই হয়ে থাকে। তারপরে বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পরে সুহেল তার কাছে সব ঘটনা শুনে এই ঘটনাটি লিখে আমাকে পাঠিয়েছিল। এই ঘটনাটি আমি আপনাদের শোনালাম। ঘটনাটি সত্য কি না বলতে পারি না, কারণ অনেক মানুষের সাথে অনেক ঘটনা ঘটে যায়, কিন্তু কেউ তাকে হাসি মেরে উড়িয়ে দেয়, কেউ তাকে ধমক দিয়ে থামিয়ে দেয়। কিন্তু ভৌতিক কিছু বিষয় আছে, যে বিষয়গুলো অনেকেই যারা বাস্তবে দেখেছে তারা জানে ভয় কাকে বলে, আর অনেক মানুষের সাথে এরকম হয়েও থাকে। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো আর সত্য কিনা তা আমাদের কমেন্টে জানাবেন।
তাহলে আজ এ পর্যন্তই, কথা হবে পরের এপিসোডে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের এপিসোডে। খোদা হাফেজ।